মুখপাত্র প্রিয় বিপ্লবী হাদির মৃত্যুকে কেন্দ্র করে ঢাকায় জাতীয় দৈনিক দৈনিক প্রথম আলো এবং দি ডেইলি স্টার পত্রিকার উপর একদল উচ্ছৃঙ্খল জনতা আক্রমণ করে, ভাঙচুর করে এবং আগুন লাগিয়ে সাংবাদিকদেরকে অবরুদ্ধ করে রাখে। আমরা শরীয়তপুর জেলায় কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে এই প্রচেষ্টাকে হীন প্রচেষ্টা এবং দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করি। আমরা বিবেচনা করতে চাই, আমরা বলতে চাই, এই আক্রমণ সংবাদপত্রের স্বাধীনতার প্রতি আক্রমণ। আমরা বলতে চাই এটা সংবিধানের লঙ্ঘন। এই আক্রমণ আমাদেরকে দেশে, দেশের বাইরে, বহির্বিশ্বে আমাদের যে গণতান্ত্রিক ধারার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেই ধারাকে পিছন থেকে ছুরিকাঘাত করার মতো একটি সংঘবদ্ধ চক্র যেমন ওত পেতে থাকে, ঠিক তেমনি এই আঘাতটি আমাদের উপরে এসেছে। আমরা এই আঘাতের নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা অবশ্যই জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী হাদি সহ সকল সংগ্রামী বিপ্লবীদের প্রতি সহানুভূতিশীল এবং অবশ্যই আমরা তাদেরকে অভিনন্দন জানাই, তাদের কাজকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু তাদের এই হত্যাকাণ্ডকে, হাদির এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এটা ন্যাক্কারজনক, এটা সাংবাদিক সমাজ মেনে নিতে পারে না। শুধু তাই না, আপনারা দেখেছেন শুধুমাত্র দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারকে টার্গেট করা হয়েছে। আমরা সাংবাদিক, আমরা সংবাদকর্মী, আমরা কোনো মুভের মুখোমুখি হতে চাই না। এটা একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে। এই সংস্কৃতির ধারক বাহকদের আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের নেতৃত্ব দিল্লি থেকে আসবে না, এই বাংলাদেশের নেতৃত্ব পিন্ডি থেকে আসবে না, এই বাংলাদেশের নেতৃত্ব আমরা ঢাকা থেকেই দেব। আমাদেরকে সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষায় আমাদেরকে অকুতোভয় হিসাবে এই সমস্ত অপতৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
সাংবাদিক বন্ধুরা, শুধুমাত্র তাই না, আমরা শুনেছি গত দুই দিন আগে খুলনার একজন কর্মরত সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা আপনারা শুনেছেন গতকালকে আমাদের সহকর্মী সাংবাদিকদের সংবাদ সংগ্রহ করার সময় সখীপুরে তাদের উপর আক্রমণ করা হয়েছে। যদিও পরক্ষণেই ভেরিফাইড ফেসবুকে সেই নেতা দুঃখ প্রকাশ করেছেন এবং এটি ভুল বোঝাবুঝি হয়েছে বলে তিনি তার ফেসবুকে উল্লেখ করেছেন। তারপরও আমরা এর প্রতিবাদ জানাই। আমরা নিরস্ত্র মানুষ, আমরা একটা কলম আর একটা ক্যামেরা নিয়ে যাই, আমাদেরকে মারা খুব সহজ, কিন্তু আমাদের কণ্ঠ, আমাদের চোখ, আমাদের লেখনী বন্ধ করা যাবে না। আমরা চাই পেশাগত দায়িত্ব পালনে সরকার আমাদেরকে সব ধরনের নিরাপত্তা দেবে। দেশের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদেরকে নস্যাৎ করে, আমাদেরকে বাধাগ্রস্ত করে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মানুষের বাক স্বাধীনতা, মানুষের ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে এবং সেটা তুলে ধরবে সংবাদকর্মীরা। সে কারণে আমি সমবেত সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, আমাদের যে যেখানে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে অথবা আমাদের মাহবুব মোহনার, সেও লাঞ্ছনার শিকার হয়েছে, আমরাও আমাদের দায়িত্ববোধ সম্পর্কে সচেতন থাকব এবং আমরা সবাইকে অনুরোধ করব আমাদের মধ্যে যেন, নিজেদের মধ্যে যেন ঐক্য থাকে, আমাদের মধ্যে যেন সমন্বয় থাকে, আমরা যেন একে অপরের বিপদের সময় যেন তার পাশে দাঁড়াই। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।